দেশের অবস্থা আসলে মোটেই ভালো নয়। এই অবস্থায় যে কোনো ধরনের অফার শেয়ার করাটাও আসলে কতটুকু যুক্তিযুক্ত আসলে কেমনই হয়ে যায়। তারপরেও আমরা যে সকল প্রজেক্টে জয়েন করেছি বা এখনও করতে চাচ্ছি সে সকল প্রজেক্টের কিছু স্পেশাল আপডেট রয়েছে এবং এগুলো না করলেই নয়। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে GMAI তারা তাদের যে প্রথম ফেজ অর্থাৎ ফেজ ওয়ানের স্ন্যাপশট নিবে এয়ারড্রপের জন্য এবং সেটার জন্য টাইম আছে আর মাত্র 30 ঘন্টা সামথিং। সো এই টাইমের মধ্যে আপনারা যারা এখানে জয়েন করেছেন বা জয়েন করবেন ভাবছেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই আপনার এখানে থেকে আমরা যে কয়েনটা পাবো সেটা আপনার জিএম টোকেনে কনভার্ট হওয়ার জন্য অ্যাটলিস্ট এই তিনটা এবং এর নিচে একটা আছে, এই তিনটা টাস্ক অবশ্যই অবশ্যই আপনাকে কমপ্লিট করতেই হবে এবং এখানে ওয়ালেট কানেক্ট করে অবশ্যই অবশ্যই রেখে দিতে হবে। তা না হলে আপনি কিন্তু আপনার এই টোকেনগুলোকে জিএমএ কনভার্ট করতে পারবেন না এবং এই 30 ঘন্টা পর যে এয়ারড্রপটা দেবে সেটা কিন্তু আপনি জিএমটাকে সেল করতে পারবেন না। আর এই টোকেনটা কিন্তু অলরেডি লিস্টেড টোকেন, আপনি এইখান থেকে যে জিএম টোকেনটা পাবেন সেই জিএম কয়েনটা কিন্তু অলরেডি বাই সেল করতে পারবেন। তো আমি একেবারে নতুন যারা তাদের উদ্দেশ্যেও দেখাচ্ছি কিভাবে এখানে জয়েন করবেন এবং কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন এবং টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন। আপনি ধারণা নিয়ে নেন ভিডিওটা দেখে এবং কাজটি দ্রুততার সাথে করে ফেলেন। দেশের সার্বিক পরিস্থিতি দেখে যেটা মনে হচ্ছে মোবাইল ইন্টারনেট তো বন্ধ হয়েই গেছে এবং সেই সাথে ব্রডব্যান্ড কখন বন্ধ হয় বলা তো যায় না, তার আগে কাজটা করে রাখেন। কপালে যদি কিছু আর্নিং থাকে তাহলে পাওয়া যাবে, না হলে নাই। তো ভিডিওর ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে যদি আপনি ক্লিক করেন অথবা টেলিগ্রামে এসে যদি joyit247 একসাথে লিখে যদি সার্চ করেন তাহলে এই চ্যানেলটা পেয়ে যাবেন। এবং এখানে এই ধরনের যে পোস্টটা দেখতে পাচ্ছেন এই পোস্টের উপরে যে জয়েন here লেখা আছে, জাস্ট আপনি এই লিঙ্কটার উপর ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে শুরুতে আপনাকে এরকম বলবে যে স্টার্ট করার জন্য, আপনি স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তারপরে স্টার্ট বাটনে ক্লিক হওয়ার পর এরকম একটু লোড হওয়ার পূর্বে জাস্ট এরকম কিছু আসবে। এখানে বলবে যে GM is finally here, cool, let's start. এখানে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করলে আপনাকে এর পরের ইন্টারফেসে নিয়ে আসবে। অনেকটা ডক্সে যেভাবে আপনার অ্যাকাউন্টের একটা চেকিং হয় এবং এর উপরে একটা ভিত্তি করে স্কোর দেয় সেরকম একটা চেকিং হবে। তারপরেই ঠিক এরকম আপনার টেলিগ্রামে আপনার অ্যাকাউন্ট খোলার বয়স কতদিন সেটা দেখাবে। আপনি অবশ্যই এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনি এখান থেকে 500 আপনার diamond token পেয়ে যাবেন এবং এই টোকেনগুলো কিন্তু জিএমএ পরবর্তীতে কনভার্ট করতে হবে। আচ্ছা, কনভার্ট করার জন্য আর মাত্র 30 ঘন্টা সময় আছে। 30 ঘন্টা পরে কিন্তু এটা কনভার্ট হবে এবং জিএম টোকেনটা পাওয়ার পরে আপনি কিন্তু এটা উইথড্র করতে পারবেন এখানে। তো আমরা সবই দেখতেছি। তো এখানে এই কনভার্টের উপর আমরা ক্লিক করব বা কন্টিনিউতে ক্লিক করে যাব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে আমাদেরকে নিয়ে চলে আসবে এবং এখানে দেখবেন যে আমরা যে 500 টোকেন পেয়েছিলাম সেটা আমরা পাচ্ছি।
এবং তারপরে এই যে টাইমটা, এটা আমার আগের স্ন্যাপশট, সেখানে আপনার 71 ঘন্টা সময় ছিল, বাট এখন কিন্তু 30 ঘন্টার মতো সময় আছে। এবং এই টোকেনটাকে জিএমএ কনভার্ট করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এখানে দেখেন ডায়মন্ড টোকেন আর এখানে কিন্তু gm token 0। So GM টোকেনে কনভার্ট করার জন্য অবশ্যই এইটা, এইটা এবং এইটা, এই তিনটা টাস্ক মাস্ট বি আপনার কমপ্লিট করতে হবে। এছাড়া আপনি যদি আপনার এই টোকেনটাকে আরও বৃদ্ধি করতে চান তাহলে আরও কিছু টাস্ক আছে, সেগুলো আপনাকে করতেই হবে। সো আমি এই ধাপে ধাপে আপনাদের এগুলো দেখাচ্ছি যে এখানে কি করবেন। তো অ্যাট ফার্স্টে এই যে আমাদের যে মানে টাস্ক তিনটা দেখতেছি, এগুলো আমরা এখনই করব না, একটু পরে করব। আগে সর্বপ্রথম আমাদের যেটা দরকার, এই যে দেখেন কেন পরে করব, এখানে দেখেন লেখা আছে drop your GM wallet in the post. আমরা যে টুইটারে যে পোস্টটা, সেই পোস্টের আন্ডারে আমাদের জিএম ওয়ালেটটা ওখানে অ্যাড্রেসটা বসাতে হবে। এখন জিএম তো ওয়ালেট আমরা তৈরি করি নেই, সেটা আগে তৈরি করতে হবে, দেন ওটার অ্যাড্রেস আমাদের বসাতে হবে। সো আমি এবার চলে যাচ্ছি। তো ওই অবস্থা থেকে ওখান থেকে সম্পূর্ণ আপনি আসলে কেটে দেবেন, কেটে দিয়ে আবার প্রথম ইন্টারফেসে চলে আসবেন। ইন্টারফেসে আসার পর এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে আপনি নতুন করে আবার প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনি আবার এই ধরনের স্ক্রিন দেখতে পাবেন। এখানে আপনার এই ডায়মন্ড টোকেনটা দেখতে পাচ্ছেন। এখানে যে ওদের যে টোটাল প্রাইস পুল সেটা দেখাচ্ছে, অর্থাৎ এখানে যত মিলিয়ন আপনার জিএমটা আছে সেই জিএমটাই কিন্তু আসলে কনভার্ট হয়ে যাবে এবং কনভার্ট হওয়ার জন্য আর মাত্র 30 ঘন্টা সময় আছে। এখন এখান থেকে আপনি যে এই ডায়মন্ড যে কয়েনগুলো আছে এটাকে বৃদ্ধি করার জন্য এই যে যতগুলো টাস্ক আছে এই টাস্কগুলোকে আপনি আসলে কমপ্লিট করবেন। তো এই কমপ্লিট করার পূর্বে আপনার শুরুতে যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখেন লেখা আছে ওয়ালেট। সো এই ওয়ালেট বাটনের উপর আপনি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনাকে অ্যাট ফার্স্টে ওয়ালেট ক্রিয়েট করতে বলবে। সো ওয়ালেট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার সাথে সাথে দেখবেন যে আপনাকে একটা ফ্রেশ কি দেবে এবং ওই ফ্রেশ কিটা আপনি 100% ওটার স্ক্রিনশট নেবেন, গুগল কিপে বা নোটে আপনি ওইটা কপি করে বসিয়ে দিবেন কোডগুলো, এবং অবশ্যই অবশ্যই আপনি এটা প্রিজার্ভ করবেন বা সংরক্ষণ করবেন। এবং সেখানে তারপরের যে ধাপটা, সেখানে কন্টিনিউতে ক্লিক করার পর আপনি যে ফ্রেশ কিটা মানে আপনি সেভ করলেন বা ব্যাকআপ নিলেন, সেখানে 11 নম্বরে, 4 নম্বরে এবং 2 নম্বরে কি কি ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডগুলো আপনার ওখান থেকে কপি করে নিয়ে এসে বা দেখে দেখে আপনার এখানে টাইপ করে দেন কন্টিনিউ ক্লিক করতে হবে। সো এভাবে কন্টিনিউ ক্লিক করার পর আপনার ওয়ালেটটা সাকসেসফুলি ক্রিয়েটেড হয়ে যাবে এবং ক্রিয়েট হয়ে গেলে আমি যে রিকভারির কথা বলছিলাম সেটা মূলত দেখতে এরকম। যাই হোক, আপনার ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার পরে অন্যান্য যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে। এখন আমরা অন্যান্য টাস্কগুলো কমপ্লিট করা দেখি। সো প্রথম ধাপের কাজ আমাদের শেষ। এবার লাইক অ্যান্ড রিটুইট বলছে আর drop GM wallet in the post বলছে। সো আমরা দ্বিতীয়টা ক্লিক করলাম। এখানে যে পোস্টটা দেওয়া আছে এটা আমাদের লাইক করতে হবে। লাইক করা মানে এই যে এখানে লাভ যে আছে এটার উপর একটা ক্লিক করে দেওয়া। এই যে ক্লিক করে দিলাম, লাভ হয়ে গেল, লাইকটা হয়ে গেছে। এখন রিপোস্ট করতে হবে। এখানে এসে রিপোস্ট, এই যে রিপোস্টের উপর ক্লিক করে দেবেন, রিপোস্ট হয়ে গেছে। আর আমাদের যে অ্যাড্রেসটা বসাতে বলছিল সেটা কোন পোস্টে সেটা আমরা দেখি।
ড্রপ your wallet address, এটাতে আমরা যাব। এখানে যাওয়ার পর একই পোস্ট আর কি, এবং এখানে এসে আমরা এই যে পোস্ট your reply এখানে দেখেন লেখা আছে, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। সো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে অ্যাড্রেসটা কপি করে এনেছিলাম সেটা বসাবো, দেন রিপ্লাইতে ক্লিক করে দিব। সো দেখতে পাচ্ছেন যে আমি এইমাত্র কিন্তু আমার যে অ্যাড্রেসটা সেটা কিন্তু বসিয়ে দিলাম, এটা আমাদের কাজ শেষ। সো এই যে প্রথম যে তিনটা কাজ ছিল সেটা কিন্তু আমরা আসলে কমপ্লিট করে ফেললাম। হ্যাঁ, এভাবে আপনি এই তিনটা কাজ কমপ্লিট করে ফেলবেন। দেন এখান থেকে ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে এই যে অন্যান্য যে কাজগুলো আছে এগুলো করবেন। যেমন বেসিক টাস্ক আছে মোট 19টা, এবং এটা করলে আমরা এখান থেকে 15,500 টোকেন পাবো। তো আমি এটার উপর চাপ দিচ্ছি। চাপ দেওয়ার পর প্রথম যে কাজটা বলছে যে জয়েন GMAT group, এটাতে আমরা যাব, জাস্ট জয়েনে ক্লিক করব। এখানে যে জয়েন আসলো, জয়েনের উপর ক্লিক করে দিলাম। এখানে বলছে unable to join this group because it has too many members, অনেক বেশি মেম্বার এখানে জয়েন করার কারণে আপাতত এখানে জয়েন করা যাচ্ছে না। যাই হোক, পরবর্তীতে আপনি ট্রাই করবেন, যখন হয়ে যায় তখন এটা করতে পারবেন। নেক্সট হচ্ছে আমরা এখানে আরেকটা বলছে যে ফলো GMAIX, এটা তো আমরা অলরেডি করেছি। তারপর আবার ফলোতে চেক করে দেখি, হ্যাঁ এটা আমরা ফলো করেছি, কাজ শেষ। এখন শুধু এখানে চেক দেওয়ার পালা, আমরা চেকটা ক্লিক করছি, দেখেন একটু ঘুরছে। কিছুক্ষণ পরে এখানে হয়তো আমাদের কমপ্লিট, হ্যাঁ কিছুক্ষণ পরে এখানে কমপ্লিট দেখালো, এবং ওই যে টাস্কটা আমাদের কমপ্লিট হয়ে যাবে সেটা কিন্তু এই যে নিচের দিকে দেখেন চলে আসবে, এটা কিন্তু আমাদের কমপ্লিট। আর যেটা বাকি আছে সেটা এখানে আমাদের করতে দিবে, এবং এখানেও আমি জয়েনে ক্লিক করছি, একই অবস্থা। টেলিগ্রামে গ্রুপে এত মানুষ জয়েন করেছে যেখানে আর জয়েন করা যাচ্ছে না। আপনি চেষ্টা করবেন পরবর্তীতে যখন জয়েন হয়, দু একজন লিভ নিলে আপনি জয়েন করতে পারবেন। সো এটাও আমি বাকি রাখছি। জয়েন ডিসকর্ড সার্ভার, যাদের ডিসকর্ড অ্যাকাউন্ট আছে, না থাকলে ডিসকর্ড অ্যাপ ডাউনলোড করে নিয়ে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, এবং এখানে জয়েনে ক্লিক করার পর আপনার ডিসকর্ডে নিয়ে যাবে, এবং সেখানে যা যা করতে বলে জাস্ট আপনি সেটা সেটা করবেন। যেমন স্টার্ট ইনভাইটেশন, এই বাটনের উপর আমরা ক্লিক করলাম, অ্যাকসেপ্ট ইনভাইটি এটার উপর ক্লিক করে দিব। তারপরে দেখেন আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। এখন এখানে কি কোনো ভেরিফিকেশন করতে বলছে, আমরা একটু নিচের দিকে যাই দেখি, না তেমন কিছু নাই। সো আমাদের কাজ কিন্তু হয়ে গেছে, GMAI কিন্তু আমরা জয়েন করে ফেলেছি। এর নিচে দেখেন ভেরিফাই আছে, আপনি চাইলে ভেরিফাই করতে পারেন। যে ভেরিফাইতে ক্লিক করলাম, সো আমরা এখানে ভেরিফাইতে ক্লিক করার পর এখানে কন্টিনিউ করতে বলছে, আমরা কন্টিনিউ ক্লিক করলাম। যা যা করতে বলবে মোট কথা এখানে আপনি তাই তাই করবেন। সো এগুলো হয়ে গেছে। এখানে এগেইন ভেরিফাই দেখতে পাচ্ছি, ও এটা অন্য প্রজেক্ট, যে কটা প্রজেক্ট থাকবে এরকম আপনি কন্টিনিউ কন্টিনিউ করলেই কিছু একটা কিছু হয়ে যাবে, দেখবেন যে কাজ এক পর্যায়ে শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে জয়েন করার ব্যাপার ডিসকর্ডে। সো এটার কাজ আমাদের শেষ। আমি এখান থেকে ব্যাক খেয়ে চলে যাচ্ছি এবং এখানে আমরা চেকে ক্লিক করছি, দেখেন এটার কাজও শেষ। তারপরে GMAI ওয়েবসাইটটা আমাদের ভিজিট করতে বলছে, সো এটাতে ক্লিক করবেন। ভিজিট মানে ওয়েবসাইটটা লোড হয়ে গেলেই এই যে এখানে যে উপরে যে লোডিংটা দেখাচ্ছে এটা হয়ে গেলে উপর থেকে নিচে পর্যন্ত আপনি জাস্ট এরকম একবার স্ক্রল করবেন।
স্ক্রল করার পর এটার কাজ শেষ, আপনি এখানে জাস্ট কেটে দেবেন। দেখেন এটা আমাদের হয়ে গেছে, জাস্ট এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে চেকে ক্লিক করলে এটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। সো এভাবে সবগুলো করতে পারবেন। এখানে চেক আউট আর একটা প্রজেক্ট বলছে, অ্যাট ফার্স্টে আমাদের চেক আউটে ক্লিক এবং পরবর্তীতে আমাদের জাস্ট মানে চেকে ক্লিক করতে হবে। এটুকুই কাজ। এখানে কিছু একটা কপি দেওয়া আছে, যাকে এমনিতেই চাপ দিলাম, কেটে দিলাম, দেন এখানে চেকে আমরা ক্লিক করছি। সো এইভাবে দেখেন আমাদের কিন্তু যে ডায়মন্ড এর পরিমাণটা সেটা কিন্তু মুহূর্তের মধ্যে বৃদ্ধি পাচ্ছে। এখানে কিছু একটা পড়তে দিচ্ছে, তো এই পড়ার জন্য এত তো সময় নেই, আস্তে আস্তে এটা স্ক্রল করবেন। মানে এই ওয়েবসাইট যাতে বোঝে যে আপনি আসলে এখানে পড়াশোনা করছেন, প্রয়োজনে 1 মিনিট এখানে হোল্ড করবেন, সব কিছু এরকম ঠিকঠাকভাবে পড়ার পর জাস্ট এটা কেটে দিবেন। এটা কেটে দিয়ে এখানে চেকে ক্লিক করবেন। সো এটা আমাদের কাজ শেষ। এভাবে আসলে সবগুলো করবেন। এখানে যে ওদের ইউটিউব চ্যানেলটা আছে, এটা যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে 1000 ডায়মন্ড কয়েন পেয়ে যাবেন এবং আশা করি এটা মুহূর্তের মধ্যে আপনি নিতে পারবেন। খুবই সিম্পল। দেখেন সাবস্ক্রাইব হয়ে গেছে, ব্যাকে যাচ্ছি, চেকে ক্লিক করলাম, সো এটা আমাদের হয়ে গেছে। সো বাদ বাকি আর যেগুলো টাস্ক আছে আশা করি এগুলো করতে পারবেন। এবং এখানে দেখেন আমার টোকেনের পরিমাণ বেড়ে গেল এবং এই টোকেনটাই কিন্তু পরবর্তীতে আর যে 30 ঘন্টা আছে তার মধ্যে কিন্তু এইটার স্ন্যাপশট নেবে যে আপনি আসলে কত ডায়মন্ড কয়েন এখান থেকে সংগ্রহ করেছেন এবং তার উপর ভিত্তি করে 14ই আগস্টে যে এয়ারড্রপটা সেটা আসলে পাবেন এবং পরবর্তীতে এখান থেকে যে জিএম টোকেনটা আপনার হবে সেটা কিন্তু আপনি উইথড্র দিয়ে বাই সেল করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। পরবর্তী আপডেট এবং বাই সেল কীভাবে করবেন, কীভাবে এখান থেকে উইথড্র নেবেন সে বিষয়ে পরবর্তীতে ইনশাআল্লাহ 14 তারিখে ভিডিও আসবে। যদি নেট ভালো থাকে, যদি দেশ ভালো থাকে, যদি আমরা আল্লাহর রহমতে বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ পরবর্তী আপডেটে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।